বাজান রে, এবার আমার দিকে তাকানার চোখের পানি ফেলাইয়া মালিক রে বুঝাইয়া কন। আব্দুল মুত্তালিব বললেন, বৌমা, আমি জানি তোমার গর্ভে আমার দাদু ভাই এখন অবস্থান করছে গো। আমার এই দাদু ভাইয়ের আব্বা নাই, আমি দাদা হয়ে আর আব্বার মতো শাসন করি, আমার দাদা ভাইরে বাবার আদর আমারই দিতে হবে। বাবার আদর, দাদার আদর, নানার আদর, সব আদর আমার থেকে পাবে। আমার দাদু ভাইয়ের জন্য আমার একটা রেস্ট হাউসের ব্যবস্থা করতে হবে। মা চলো আমি তোমার শিয়াবে আবু তালেবে রেখে আসি, আমার একটা পর্যটন কেন্দ্র, একটা রেস্ট হাউস আছে, চলো তোমার ওখানে রেখে আসি। দাঙ্গা হাঙ্গামার মধ্যে তোমারে রাখতে রাজি না। এ আমার কলিজার টুকরে ভাইরা, দীপ্ত কণ্ঠ আমার মাওলারে দেখাইয়া দিবা। আমার নবীর দাদা আমার নবীর তার জানের চাইতে বেশি ভালোবাসতেন। বাজান আমেনাকে বললেন, মাগো, এই রাতের মধ্যেই তুমি সুন্দর করে কাপড় চোপড় জুগিয়ে নিবা, রেডি হয়ে থাকবা, আমি কালকে সকালবেলায় তোমার শিয়াবে আবু তালেবের এখান থেকে 6 কিলোমিটার দূরে রেখে আসবো। আমেনা বলে, আব্বা, মুহাম্মাদের মালিক এবং মুহাম্মাদের বাবা মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আমার এই ঘরের থেকে বের হতে নিষেধ করেছে। যদি কোনোদিন আমি এই ঘর থেকে বের হয়ে যাই, কোনোদিন যেন এই ঘরে আর ফিরে না আসি গো। কারণ আমার মুহাম্মাদের বাবা আপনার সন্তান আব্দুল্লাহ যেদিন মারা যায়, ওই দিনকার রাত 12টার সময় আমার বলছিল, আমেনা রে ঘুমাইস না রে আমেনা, হয়তো এটাই আমার জীবনের শেষ সফর আমেনা, আর হয়তো কোনোদিন তোর সাথে দেখা হইব না। ভাইজান, কয়েকদিন আগে মেট্রো রেলের একটা চাকা পড়ে একটা ভাই মারা গেল। শরীয়তপুরের কিন্তু সন্তান ভাই, এই ছেলেটা মারা যাওয়ার 1 ঘন্টা আগে একটা পোস্ট দিছে ফেসবুকে, এই দুনিয়ার ভালো লাগে না, চিরদিনের জন্য কোথাও চলে যেতে পারতাম। বিবিরে বলে আসছে, বিবি দোয়া কইর যেন দুনিয়ায় কয়দিন বাঁচবো জানি না, যদি মরে যাই ছেলে মেয়ে দুইটা দেখে রাখো। বাজান অল্প বছরের দুইটা বাচ্চা এখনো বুঝে না বাপ কি জিনিস। আমি ইলিয়াসুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। আমি জানি মা কি জিনিস রে মা রে মা। যেই ছেলে মেয়ে দুইটা এতিম হয়ে গেল বাবা, স্বর্ণের মালা দিয়েও যদি এদেরকে সরকার পুরস্কৃত করে, যদিও মেট্রো রেলে সরকারি চাকরি এদেরকে দেয় বাবা, এদের অন্তরের ভিতরে যে বাবার কষ্ট, এটা কোনোদিনও দূর হবে না। এই জন্যই আমার মালিক কোরআনে বললেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
নবী, আমি আপনারে পাইছিলাম যখন আমার মা বাবা কেউ ছিল না, আপনার মা বাবা কেউ ছিল না। নবী, আমারও কোনো মা বাবা নাই,
আপনারও নবী হওয়ার আগে, দুনিয়া আসার আগে বাপ হারাইছেন, 6 বছর বয়সে মা হারাইছেন। আপনার আমি কেন এতিম বানাইছি জানেন? আমার কোনো মা বাবা নাই, আপনারও কোনো মা বাবা থাকবে না। ও নবী, আপনি হবেন এতিমদের সম্রাট, আমি হব এতিমদের বন্ধু।
বাবা, তোমাদের এই মাদ্রাসা এতিমখানা,
কত ছেলেরা আছে বাবা, সারাটা বছর একটা ভালো পাঞ্জাবি গায়ে দিতে পারে।
তুমি গ্রামের সন্তান, আমিও গোপালগঞ্জে একবারে প্রত্যন্ত অঞ্চলে জন্ম নিছি। বাবা, গোপালগঞ্জ শেখ হাসিনার বাড়ি বিদায় যে সবাই সচ্ছল তা নয় গো বাবা। গোপালগঞ্জে এখনো মানুষ আছে, রাস্তাঘাট হয় নাই।
ও বাবা, দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ইলিয়াসুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি।
মায়ের কষ্ট আমার চাইতে তোমাদের মধ্যে কে বেশি জানবা আমি জানি না, তবে মায়ের জন্য যারা বসে বসে এখন কাঁদবা,
তোমার চোখের পানির খাতিরে তোমার মায়ের কবর আযাব মাফ হয়ে যাবে বাবা।
এই পৃথিবীতে ওই দরদির মতো দরদি কেউ নাই রে দরদি।
আল্লাহ সবার মাকে মাফ করে দেন। আল্লাহ যারা যারা কাঁদতাছে তুমি দেখতেছো, আমার ডানে বামে সবার চোখে পানি। কারণ পৃথিবীতে যে যত বড় কোটিপতি হোক, শিল্পপতি হোক, শিক্ষাজীবী হোক, অনুরাগী হোক, সবাই আমরা মা বাবার কাছে ধরা, ঠিক না বেঠিক? আল্লাহ দেখো পুরা ময়দানটা স্তব্ধ হয়ে গেছে, কারো চোখে পানি না আসলেও কান্নার ভাম ধরে বসে আছে। আল্লাহ যাদের মা বাবা ছোট্টকালে হোক বৃদ্ধকালে হোক মারা গেছে, প্রত্যেকের বাবা মাকে তুমি মাফ করে দাও। একবার হলো চিরদিনের জন্য মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়। বাজান আমার দিকে তাকান। আমেনা বলে, আব্বা আমার স্বামী যেই রাত্রে বিদায় নিয়ে যায়, মোহাম্মদ তখন গর্ভে ছিল মাত্র 4 থেকে 5 মাস। এই মুহূর্তে আমেনা বলে ডাক দিয়ে বলছিল, আমেনা ঘুমাইস না, তোর জীবনের প্রথম সন্তান আর আব্দুল্লাহর জীবনের ঔরসের প্রথম সন্তান, আমার ছেলে যদি হয় নাম রাখবি মোহাম্মদ। আপনার মন খারাপ? যেই মানুষটার নাম শোনার সাথে দুরূদ পড়া ওয়াজিব, পৃথিবীর কোন নবীর নাম শুনে দুরূদ পড়া ওয়াজিব না, শুধু একজন মানুষের নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব, সে হলো আমার নবীর নাম। এই মোহাম্মদ নামটা তার বাবা সিলেক্ট করছে নবী পেটে থাকা অবস্থায়। জোরে, আরো জোরে। আমি যখন বলবো আমার নবীর নামটা আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, রেডি? আমি না, সকাল হলেই তো আমাকে 10 ভাই একসাথে ব্যবসায় যাব সিরিয়া, আমি প্রবাসী হয়ে যাব, আর জীবনে আসবো কিনা, কিন্তু আমার যদি ছেলে জন্ম নেয়, আর আমি জানি আমার ছেলে জন্ম নেবে, আমি স্বপ্ন দেখেছি আমার ছেলে জন্ম নেবে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ জন্ম নেবে, নাম রাখবা মুহাম্মদ।
আমেনা বলে, আমিও তো স্বপ্নে দেখছি, আমারে রাখতে বলছে আহম্মদ।
নবী দুনিয়া আসার আগে তার মা বাবা দুইটা নাম সিলেক্ট করে ফেললেন। আল্লাহ যারা তোমার নবীর নাম শুনে আল্লাহ আকবার আসতে কয়, গো বাড়ি ঘর তুমি চিনো। যেই যুবকগুলা বিয়ের আগে যদি নবীর নাম শোনার পরে আসতে আল্লাহ আকবার বলে, যারা জোরে বলবি নবীর নাম শুনে ভালো একটা জিনিস পাবি। লোভে কইছ, যদি আগের থেকে কইতা ঠিকই পাইতা।
যদি ফিরে আসো তুমি আইসা দেখবা তোমার ছেলের নাম আমি মুহাম্মাদই রাখছি। এখন কানবেন, আমেনাও কান্দে, আব্দুল্লাহও কান্দে, দুইজনের কান্নায় আসমান জমিন কাঁপতাছে। ঠিক আব্দুল্লাহ যখন ঘরের থেকে বের হয়ে যাবে, ব্যাগটা নিয়ে চলে যাবে প্রবাসে, আর ফিরে আসবে না, মক্কার থেকে 550 কিলোমিটার দূর চলে যাবে আব্দুল্লাহ, আর আসবে না, বিবির সাথে শেষ দেখা। আমেনা আয়, তোর একটু কাবা ঘরের সামনে যাই, আয় আয়। কাবা ঘরের সামনে যে স্বর্ণের ঘরের দরজাটা ধরাইয়া আমেনারে বলে, ধর কাবা ঘরটা, দরজাটা ধর, এটাই তো আল্লাহর রহমতের দরজা, ধর ধর। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এই সূরার তাফসীর খুলে দেখেন, আব্দুল্লাহ বলতেছে, আমেনারে ধর, এই স্বর্ণের দরজাটা ধর। ধরলাম, কি কমু, আমার স্বামী যদি এই সফরে মারা যায়, কোনোদিন আমার মুহাম্মদ রে সিরু এতিম বানাইয়া কোনোদিন কারো বাড়িতে যাবে না, কারণ আমার মুহাম্মদ রে তার সৎ বাবা কোনোদিন ভালো চোখে দেখতে পারে না, আমার মুহাম্মদ রে কোনোদিন সৎ ছেলে হিসাবে কোলে নিবে না। তুই ওয়াদা দে আমার মুহাম্মদের রাইখা অন্য কোনো পুরুষ গ্রহণ করবি না। 2 নম্বরে আমার মুহাম্মদের রাইখা ঘর থেকে বের হবি না, যদি কোথাও যেতে হয় তো লাশ যাবে, মুহাম্মদ নিয়ে যাবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমেনা, তুই বাথরুমে গেল আমার মুহাম্মাদের দরজার কাছে খাড়া করাই রাখবি,
কেন আমার মুহাম্মাদের শত্রুর অভাব থাকবে না।
হে আমেনা, তুই গোসলখানায় গেল আমার মুহাম্মাদের দরজার ওই পাশে খাড়া করে রাখবি।
আচ্ছা ঠিক আছে, ওয়াদা দিলাম, তুমি যা যা কইলে আমি সব মাইনে নিলাম।
আজকে যখন আব্দুল মুত্তালিব নবী আসার 50 দিন আগে বলে ফেললেন,
আমেনা তোমার আগামীকালকে রেস্ট হাউসে রেখে আসবো।
আমেনা বলে ফেললেন, আমার স্বামীর সাথে ওয়াদা,
যদি আমার এই ঘরের থেকে বের হইতে হয় আমার লাশ বের হবে, আমার মুহাম্মাদের সাথে করে বের হতে হবে, এটা আমার স্বামীর ওয়াদা।
এই প্রবাসীর বউরা ভালো করে বুঝো। আমেনা বলতেছে, যদি তুমি যা কইয়া গেলা, যদি এইটা হয় তুমি মারা যাও, ওয়াদা দিলাম
মৃত্যুর আগ পর্যন্ত এই ঘরের থেকে আমি একটা কদম বের করবো না।
কাবায় যাব, ঘরে আসবো।
আব্বা, আমি আপনার ছেলের সাথে ওয়াদাবদ্ধ, ওই আব্রাহা আসুক আর আব্রাহার বাপ আসুক, আমি এই ঘরের থেকে বাইরাম না।
বাজান রে আব্দুল মুত্তালিব বলে, বৌমা বেশি বাহাদুরি দেখাইস না, আব্রাহারে তুই চিনোস না, ওই জালিমের বাচ্চা যে কাবা ঘর ভাঙবে, কাবা ঘরের আশেপাশে যত বাড়ি ঘর আছে সেগুলো ভাঙবে। চেহারা সুন্দর হলেও আর জালিম বাহিনী মহিলাদের গায়ে হাত দিবে। মা আমি চাই না আমার দাদু ভাই তোমার গর্বে, আমার দাদু ভাইয়ের কোনো অসম্মানী হোক। আমেনা বলে, তাহলে একটু সবুর করেন গো বাবা, আমার পিছনে আপনি দেখেন ইশারের রক্ত হয়ে গেছে, মক্কার মানুষগুলো ঘুমিয়ে গেছে, প্রত্যেকটা ঘরের বাতি বন্ধ, কিন্তু আমার মালিকের ঘরের বাতি বন্ধ হয় না।
আমার মালিক বাতি লাগাইয়া
নূর ওয়া কিতাবিন মুবিন।
আল্লাহ তার নিজের কুদরতি বাতি
ধরায়া বসে আছে আসমানে। আব্বা আহেন আমার সাথে, তুই কি পাগলামি শুরু করলে? আমি আসেন। গেছে আব্দুল মুত্তালিব রে কাবা ঘরের দরজা খাড়া করাইয়া আমেনা কাবা ঘরের দরজা যে ধরছে, ধরে হে মালিক তুমি আসমানে আছো আমি জানি, আমেনার কলবে আছো, আর তুমি যারে সবচেয়ে বেশি দামি করে পাঠাইতেছ সে আমার পেটে। হে যুবক, হে এবারে হে হে এবারে ধাক্কা দিব হতো, হে অলেকার জামাই হুনে দেখো আমার মসি বান্ধব, আর বাপ মনে হয় বিদেশ থাকে। আল্লাহ ওর হেদায়েত নসিব করে, জোরে বলেন আমিন। আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানের মতো। আমার ছেলে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছে, ওর চাইতে বয়স বেশি, আলহামদুলিল্লাহ বলেন। তাকান দিকে, জমিনের মালিককে? যুবক তুই উঠিস না, তোর বরকত হবে আল্লাহ, তোর প্রবাসী হিসাবে কবুল করবে আল্লাহ, তোর ওলি বানাই দেবে আল্লাহ। আমি দোয়া করে যাবো, রেডি আছেন তো ইনশাআল্লাহ? আমি মোসাফির বলে যাবো, আল্লাহ যেন তোর কোটি কোটি টাকার মালিক বানায় দেয়। যারা আলেম ওলামার কথা শুনে রব্বে কারিম বলেছে, তার কথা আমি আল্লাহ শুনবো। তো ইন the মিন টাইমে আব্দুল মুত্তালিব পিছনে দাঁড়ায় রয়েছে, মা আমেনা কাবা ঘরের দরজা ধরে বলতেছে, আমি জানি তুমি একা একা বসে আছো, আমার গর্ভে তোমার বন্ধু, তুমি যদি তোমার বন্ধুকে ভালোবেসে থাকো তাহলে আমার সাথে একটু কথা কও, তুমি আমার সাথে একটু কথা কও। কি কথা? তোমার বন্ধুর খাতিরে কাবা ঘর ভাঙার জন্য যেই জালিম আসবে, এই জালিমকে দু টুকরা করে দিবা। আল্লাহু আকবার বলো তো দেখি, আল্লাহু আকবার আরো চলতে বলতে হবে। এখানে দিকে আব্দুল মুত্তালিব বলে, বৌমা তোমার কথাই কি আল্লাহ শুনবে? দেখেন আব্বা, আব্দুল মুত্তালিব দেখতেছেন পিছনের দিক তাকাইয়া পুরা কাবা ঘরের ভিতরে যত মূর্তি আছে, আমার নবীর নামটা নেওয়ার সাথে আমেনার পায়ের সামনে সেজদায় পড়ে গেছে। আব্দুল মুত্তালিব আশ্চর্য হয়ে গেল, কাবা ঘরের মূর্তি যাদেরকে আমরা সেজদা দেই তারে আমেনায় সেজদা, আমেনারে সেজদা দেয়।
তাহলে ঘটনা কি? আমার আমেনার গর্ভে কে আছে বলেন তো? আল্লাহু আকবার। বাজান রে, মা আমেনা ব্যাক করে আসলেন। একটু পরে আমেনা নিজের মনে মনে ভাবলেন, আমার আওয়াজ আসে না কেন আমার কানে? একটু পরে কাবার আওয়াজ আসলো, আমেনা তুমি সহি সালামতে আমার বন্ধুকে নিয়ে ঘরে যাও, আগামীকালকে বেঈমানকে ধ্বংস করার দায়িত্ব আমি আল্লাহ তুলে নিলাম। আমেনা ঘরের মধ্যে বসা, সকাল 10:30টার সময় আব্রাহা কাবা ঘরের দিকে হাত তুলছে, কাবা ঘর ধ্বংস করতে আসবে। আপনারা জানেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা।
যেই জায়গায় আব্রাহাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল ওই জায়গাটা এখনো আছে মিনায়,
এখনো পর্যন্ত হাজিরা এই জায়গাটা ভিজিট করতে গিয়ে জোরে দৌড় মারে, কারণ কিয়ামত পর্যন্ত এখানে গজব নাজিল হবে। আল্লাহু আকবার জোরে বলেন।
পৃথিবীতে সবচাইতে বড় ধ্বংসশীল সর্বপ্রথম আল্লাহ সমূলে ধ্বংস করে দেয়
আব্রাহাকে। বাজানরা, আমি কেন এই কথাটা বলছি? আমার নবী তখন তার মায়ের গর্ভে, আমার নবীর খাতিরে, মা আমেনার দোয়ার খাতিরে রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিন তার কাবা ঘরকে রক্ষা করলেন।
যেদিন আমার নবী দুনিয়া আসলেন গো বাবা, আল্লাহ রব্বুল আলামিন ওহী নাযিল করলেন। 40 বছর, যখন নবীর বয়স 46 বছর,
তখন ওই আমেনার ঘটনাটা যখন বর্ণনা করতেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
নবী ঘটনা ঘটাইছি আপনারে পেটে থাকা অবস্থায় বর্ণনা কলম আজকা। আমার নবী বলেন, মালিক রে, মার গর্ভে থাকা অবস্থায় তুমি আমার এই ঘটনা ঘটাইছো, আজকে তুমি আমার শুনাইতাছো। মালিক যদি আজকে আমার মা বাইচা থাকতো,
মায়ের কাছ থেকে বসে বসে সব ঘটনা শুনতে পারতাম।
কেন আমার মায়ের দোয়ার খাতিরে তুমি ধ্বংস করে দিছো।
এবার কলিজার টুকরা ভাইরা, তার কিছুদিন পরেই বাবা সূরা বনি ইসরাইলের এই সূরাটা নাযিল হয়ে যায়।
ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নবী, আপনি মায়ের জন্য এত কাঁদেন, আপনার উম্মতকে বলিয়ে দেন, আমি আল্লাহর ইবাদতের পরে খেদমত করবে মা বাপের। যারা মা বাপকে কাঁদাবে না, মা বাপকে ভালোবাসবে, আমি আল্লাহ ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা।
আল্লাহু আকবার বলতে হবে। আপনার উম্মত যদি দুইজনকে একত্রিত ভাবে পায় অথবা দুইজনের একজনকে জীবিত পায়,
উফি ওয়ালা তানহারহুমা, যদি তাদেরকে উহ শব্দটা বলার চান্স না দেয়, সারাটা জীবন যদি তাদের ভালোবাসার নজরে আগলিয়ে রাখে, মায়ের দিকে যদি একবার তাকায় গো, আমি আল্লাহ হাজ্জাতাম মাবরুরা, যতবার মায়ের চেহারার দিকে তাকাবে, বাবার চেহারার দিকে তাকাবে, আমি রব এক একটা কবুল হজের সওয়াব দিব। হে কলিজার টুকরা ভাইরা রে, রব্বে কারিম যখন এই আয়াত নাযিল করলেন, সঙ্গে সঙ্গে বাবা নবী আমার বছরে কাঁদিলেন, বলেন সাহাবীরা রে, আজকে তোমরাই নসিব হবা, কিন্তু আমার কপালে নাই।
আল্লাহু আকবার জোরে বলেন।